সালমা বর্তমান সময়ে জনপ্রিয়তার তুঙ্গে থাকা একজন শিশু অভিনেত্রী। আপনারা যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি চ্যানেলের ভিডিও দেখেন তারা সবাই তো এই সালমাকে চেনেন। খুবই কম বয়সী অভিনেত্রী সালমা তার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই সালমা? তার আসল পরিচয়ই বা কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সালমার বাড়ি কোথায়, বাবা কি করে, বয়ফ্রেন্ড কে, পড়াশোনা করেছেন কোন পর্যন্ত, কিভাবে সালমা অভিনয় জগতে আসলেন, তার মাসিক ইনকাম কত, এই সব কিছু সহ এক কথায় সালমা সম্পর্কে সকল জানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে যদি তার নাম দিয়ে শুরু করি তাহলে এই অভিনেত্রীর আসল নাম সালমা খাতুন। বর্তমানে লাখো লাখো দর্শক এই অভিনেত্রীকে সালমা নামেই চিনে থাকে। জনপ্রিয় এই অভিনেত্রী 2009 সালে ভারতের মুর্শিদাবাদ জেলার চণ্ডীপুর নামক একটি গ্রামে মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে অভিনেত্রীর বর্তমান বয়স প্রায় 16 বছর। বর্তমানে জনপ্রিয় এই অভিনেত্রী তার স্থানীয় স্কুলে ক্লাস 10-এ পড়াশোনা করছেন। জনপ্রিয় এই অভিনেত্রীর শারীরিক গঠন নিয়ে কথা বলতে গেলে তার উচ্চতা আনুমানিক 5 ফিট 3 ইঞ্চি এবং ওজন আনুমানিক 45 কেজির মতো। সালমার চুলের রং কালো এবং গায়ের রং ফর্সা। সালমার শখ হলো ছবি তোলা, ভ্রমণ করা এবং অভিনয় করা। জনপ্রিয় অভিনেত্রীর পরিবার নিয়ে কথা বলতে গেলে তারা দুই বোন এবং তার মা বাবা, অর্থাৎ তাদের পরিবারের সদস্য সংখ্যা 4 জন। যাই হোক, সালমার বাবা একজন কৃষক এবং মা একজন গৃহিণী। বর্তমানে সালমার বাবা কোনো কাজকর্ম করতে পারে না। সালমার অভিনয়ের ইনকাম দিয়েই তাদের পরিবার চলে। গত 2 বছর ধরে সালমা পল্লীগ্রামে টিভির সাথে কাজ করে যাচ্ছে। গত 2 বছরে সালমা প্রায় 100-রও বেশি কমেডিয়ান ভিডিওতে অভিনয় করেছেন। তো বন্ধুরা, সালমার অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এবার আমরা জনপ্রিয় এই অভিনেত্রীর মাসিক ইনকাম সম্পর্কে একটু জেনে নেই। আপনারা তো ইতিমধ্যেই জানেন পল্লীগ্রাম টিভির মেইন মালিক রবিউল ইসলাম, আর তিনি পল্লীগ্রাম টিভির সকল সদস্যকে বেতন দিয়ে থাকেন। সেই ধারাবাহিকতায় রবিউল ইসলাম জনপ্রিয় অভিনেত্রী সালমাকে প্রতিটি ভিডিওতে অভিনয়ের জন্য ৮,০০০ টাকা পারিশ্রমিক দিয়ে থাকেন। সবশেষে সালমার রিলেশনশিপ নিয়ে কথা বলতে গেলে তিনি এখনও সিঙ্গেল রয়েছেন। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যায় সালমা নাকি তার এই সতীর্থ অভিনেতা টনির সাথে প্রেম করছেন। তবে এটা কতটুকু সত্য তা জানা সম্ভব হয়নি।
তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কোন অভিনেতা বা অভিনেত্রীর বাস্তব জীবন সম্পর্কে জানতে চান সেটিও কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।